রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনে রাখো দুনিয়াবাসী, যারা দুনিয়াতে মুনাফিক হবে তাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে দিলাম। এ দুনিয়াবাসীরা শুনে রাখো, নেতার কাছে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলবা, ভালো মানুষের কথা বলবা, নেতার কাছে পদ নেওয়ার জন্য। শুনে রাখলে মুনাফিক দলেরা, আল্লাহ দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ব্যাপারে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন, সমাজে বুকে যারা মুনাফিক হবেন, ইসলামের সাথে মুনাফিকি করবেন, ইসলামের আইনের সাথে মুনাফিকি করবেন, আলেম ওলামাদের সাথে মুনাফিকি করবে, মুসলমানদের সাথে গাদ্দারি করবেন। আল্লাহ বলেন, তোদেরকে আমি সর্বনিম্ন তোদেরকে আমি আল্লাহ জাহান্নামে দিয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সাতটি স্থান তৈরি করেছেন, সাতটি জায়গা তৈরি করেছেন। সাতটি জায়গার নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এক নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকদের আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিয়া নামক জাহান্নামে দিবেন। সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিয়া নামক জাহান্নামে কারা যাবেন? নবীজি বললেন, ফেরাউন যাবে, ফেরাউনের গোষ্ঠীরা যাবে, আর যারা সমাজের ভিতরে মুনাফিক হবে, এই মুনাফিকরা ফেরাউনের সঙ্গে জাহান্নামে চলে যাবে। ফেরাউন কেন জাহান্নামে যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। ফেরাউন এমন একজন ছিল, এমন জালেম ছিল, সমাজে যদি তার কথা না মানা হতো, হাতে আর পায়ে গাছের সাথে পেরাক মারা হতো, বাঁশের সাথে পেরাক মারা হতো। বলা হয় রাষ্ট্রের মধ্যে বড় জালেম বাদশা ছিল। মুসলমান ভাইরা, এক মুসার কারণে হাজারো মায়ের পেট ছিদ্র করে বাচ্চাকে হত্যা করেছে। জালেম বাদশা ছিল, জালেম হওয়ার কারণে তার ভাই কেউ কথা বলতো না, কেউ ঈমান আনতো না। মুসা সাল্লামকে হত্যা করার জন্য কত উপায় তারা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে মুসা আলাইহিস সালামকে জন্ম দিলেন, মুসা আলাইহিস সালামকে তার ঘরে লালন পালন করলেন। আর মুসলমানরা, ছোট্ট একটা শিশু মুসা আলাইহিস সালাম এখনো কথা বলতে শিখে নাই, কারো দুধ পান করে না, নিজের মায়ের দুধ ছাড়া। এই মুসা আলাইহিস সালামের কাছে যখন ফেরাউন ছোটদের বাচ্চাদের আলোচনা করে, মুসাকে হত্যা করো, মুসাকে যেখানে পাবা, বাচ্চা সন্তান যেখানে হবে, ছেলে সন্তান যেখানে হবে তাকে হত্যা করা হবে। শহরের মধ্যে তল্লাশি লাগাও, তালাশ করো। মুসা আলাইহিস সালাম যখন ছোট্ট একটা শিশু বাচ্চা ইসলামের বিরুদ্ধে যখন কোনো কথা শুনলেন ফেরাউনের মুখ থেকে, ফেরাউনকে এমন জোরে একটা থাপ্পড় মারলেন, এক থাপ্পড়ে ফেরাউনের 32টা দাঁত মরে গিয়েছিল। দুনিয়ার মানুষেরা, ছোট্ট একটা শিশুর বাচ্চার যদি থাপ্পড়ে ফেরাউনের 32টা দাঁত নড়ে যায়, গালমূল ব্যথা হয়ে যায়। একবার চিন্তা করো, গত শুক্রবারে 11টার সময় সামান্য একটু ভূমিকম্প হয়েছে। আল্লাহ তাআলা সংকেত জানাই দিয়েছেন, আল্লাহ তাআলা সতর্ক জানাই দিয়েছেন, এ দুনিয়ার মানুষেরা, জিনার কাজ ছেড়ে দাও, সমকামিতা ছেড়ে দাও, সুদ ঘুষ ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও, আমি এক আল্লাহ একমাত্র রাজনীতি করো, ইসলাম কায়েম করো, দুনিয়ার কোনো ধান্দায় ঘোরাফেরা করো না। এ দুনিয়ার মানুষ, তোমরা যদি এরকম দুনিয়ার ধান্দায় থাকো, ইসলামের বিরুদ্ধে কথা বলো, আমি আল্লাহ সামনে তোমাদেরকে এমন একটা ভূমিকম্প দিব, তোমরা ঘর থেকে বাড়ানোর সুযোগটাও পাবা না। ঠিক না চাচা? পাবেন? ফেরাউন যখন আল্লাহ তাআলা দাবি করলো, ফেরাউন কি বাঁচতে পারছে? নমরুদ বাঁচতে পারছে? উতবা সাহেবা বাঁচতে পারছে? কোনো ফেরাউনও বাঁচতে পারে নাই। যদি আল্লাহ ভূমিকম্প দেয় আর ইসরাফিল আলাইহিস সালামকে একবার অর্ডার করে, পৃথিবী শুধু একবার ফু দিবে না কেন, এই সারা পৃথিবী তুলার মতো উঠতে থাকবে, একজনেরও ক্ষমতা থাকবে না। লিল্লাহি ওয়াহিদুল কাহার, একমাত্র আল্লাহ কাল কিয়ামত দিনে রাজনীতি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নেতাগিরি করবে। ওই দিন কারোর ক্ষমতা নাই আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলা। এই জন্য সামান্য ভূমিকম্প যদি হয়, যদি এই দশা হয়, নিজের সন্তানকে ফেলে দিয়ে পালিয়ে যায় বাবা, বিল্ডিং যদি ভেঙে চুরমার হয়ে যায়, হাজার হাজার মানুষ মারা যায়, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সামনে সংকেত জানা গেছেন, এবার যে ভূমিকম্প হবে 10 ডিগ্রি বা 9 ডিগ্রি এরকম অতিক্রম হবে, যদি 9 ডিগ্রি বা 10 ডিগ্রি ভূমিকম্প আমার আপনার বাংলাদেশে হয়, হাজার হাজার মানুষ মারা যাবে। ঝড়ে যেরকম আম পড়ে থাকে, ওরকম মানুষকে আম করার মতন কুড়ানো লাগবে সামনে। আল্লাহ সতর্ক করে দেয়, বান্দা এখনো তওবা কর, ফিরে আয়, নামাজ কায়েম কর, আমি আল্লাহর বিধানকে রাষ্ট্রের মধ্যে কায়েম কর, তাহলে আমি আল্লাহ তোদেরকে ভূমিকম্প থেকে, জালেম বাদশাহ থেকে আমি আল্লাহ তোদেরকে উদ্ধার করব। যেমন নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেছিলেন, আল্লাহ তাআলা এখনো, সে আল্লাহ এখনো আছেন, থাকবেন। আল্লাহ তাআলা মরবেন না, আল হাইয়ুল কাইয়ুম। ওই আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। তোমরা এখন আমি আল্লাহ হব না, আমি আল্লাহ তোমাদের হব না। জালেমকে দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ তোমাদেরকে সাইজ করব। এই জন্য রাষ্ট্রে বলেন, থানা বলেন, গ্রাম বলেন, কোথাও ইসলামে আপনি শাসন পাবেন না, ন্যায় বিচার পাবেন না। সব জায়গায় জালেম, দুর্নীতিবাজ, স্বার্থের জন্য তারা বিচার কায়েম করে, স্বার্থে যেখানে আছে সেখানে বিচার করে, তাছাড়া বিচার করে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন বিচারে বসবা, কোনো স্বার্থ না, কোনো চাচা না, কোনো বাবা না, সন্তান না। ইসলাম শিক্ষা দিয়েছেন, উমরের সন্তান অন্যায় করার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে মারতে মারতে শহীদ করে ফেলেছেন। ইসলাম শিক্ষা দিয়েছেন। আমরা কি তা করি? আগে দেখি দলের লোকটা কি, আগে দেখি সে আমার ভাই ভাবতে নাকি, দেখি সে টাকা দিতে পারে কিনা, ঘুষ মারতে পারে কিনা। আমরা ঘুষের উপর থাকি, দলের দিকে আমরা তাকিয়ে বিচার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তুমি বিচার করে পার পেয়ে যাবা, আখিরাতে বিচার করে পার পাবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কেই আল্লাহ বলেন, যারা এরকম মুনাফিকিগিরি করবা, বান্দা যারা তোমরা এরকম মুনাফিকিগিরি করবা, মুনাফিক করবা, হ্যাঁ বান্দা, মুনাফিক করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন ফেরাউন রাষ্ট্রের মধ্যে বড় জালেম বাদশা ছিল, মুসার কারণে হাজার হাজার মায়ের বুককে ছিদ্র করে সন্তানকে হত্যা করেছে। ফেরাউন যেমন জালেম ছিল, এই সমাজের বুকে রাষ্ট্রের মধ্যে ফেরাউনের মতন যারা জালেম বাদশা হবে, জালেম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ শুনে রাখবে, ফেরাউনের সঙ্গে, ফেরাউনের গোষ্ঠীর সঙ্গে আর যত সমাজের ভিতরে মুনাফিক আছে তাদেরকে হাবিয়া নামক জাহান্নামে আমি আল্লাহ নিক্ষেপ করে দিব। আল্লাহ তাআলা মুনাফিকদেরকে, ফেরাউন মতন মানুষ যারা হবে এদেরকে আল্লাহ হাবিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। কঠিন অবস্থা হাবিয়া নামক জাহান্নাম, যেখানে আপনি একটা সেকেন্ড সহ্য করতে পারবেন না আযাবকে, ফেলার সঙ্গে সঙ্গে আপনার গায়ের গোশত পুড়ে ভনা হয়ে যাবে, হাড্ডিগুলো পুড়ে কয়লা হয়ে যাবে। আপনি চিৎকার মারবেন, কেউ আপনার চিৎকার শুনবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা দুনিয়াতে ফেরাউনের মতন জালেম বাদশা হবে, ফেরাউনের মতন কাজ করবে, যারা ফেরাউনের কাছে গিয়ে মুসার বিরুদ্ধে কথা বলতো, ও দুনিয়ার মানুষের আমার ভাইরা শুনে রাখো, তুমি মুসলমান হয়ে তুমি নেতার কাছে কি ইসলামের কথা বলবা, ইসলামের বিপক্ষে কথা বলবা, আইন জারি করবা, মুনাফিকি করবা, ইসলামী এক কথা, নেতার কাছে গিয়ে আর এক কথা, আপনি মুনাফিকিগিরি করবা। আল্লাহ বলেন, মুনাফিকি করার কারণে আমি আল্লাহ তোকে ফেরাউনের এবং ফেরাউনের গোষ্ঠীর সঙ্গে তোকে জাহান্নামে হাবিয়া নামক দিয়ে দিব। 2 নম্বর হলো হাবিয়ার উপরে যে জাহান্নাম, সেটার নাম হলো জাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহিম নামক জাহান্নামে আমি আল্লাহ তাদেরকে দেব যারা মুশরিক হবে। সমাজের মুখে যারা মুশরিক হবে, আল্লাহকে যারা মানবে না, যারা মূর্তি পূজারি করবে, গাছ পূজারি করবে, মানুষকে সেজদা করবে নিজের স্বার্থের জন্য, নমিশন নেওয়ার জন্য, পদ নেওয়ার জন্য, মেম্বার চেয়ারম্যান হওয়ার জন্য, এমপি মন্ত্রীর কাছে গিয়ে সেজদা করবে, তার গোলাম হয়ে যাবে, যা বলবে তাই শুনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে প্রত্যেকদিন সূর্যের আলো তোকে আমি আল্লাহ তাআলা দান করাই।
বান্দারে, আমি আল্লাহ তোকে প্রত্যেকদিন আমি আল্লাহ তোকে রিজিক দিই। বান্দারে, আমি আল্লাহ তোকে হিফাজত করার জন্য দুইজন ফেরেশতা নিয়োগ করে দিয়েছি। বান্দারে, এত নাফরমানি করো, নাফরমানি করার পরও আমি আল্লাহ তোকে প্রত্যেকদিন অক্সিজেন তোকে আমি আল্লাহ দান করেছি। মালিক বান্দারে, আমি আল্লাহ তোর থেকে কোনোদিন খানাটা কেড়ে নিই নাই বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে সূর্যের আলো দিয়েছি বান্দা। আমি আল্লাহ তোর জবানে কথা বলার শক্তি তোকে আমি আল্লাহ দিয়েছি রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তোকে সুস্থ রাখছি, জমিনে চলার মতন আমি আল্লাহ তৌফিক দান করেছি রে মালিক বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত নিয়ামত দেওয়ার পরে বান্দারে, আমি আল্লাহর তুই নাফরমানি কেমনি করলি? আমি আল্লাহকে সেজদা করা বাদ দিয়ে তুই কেমনি নেতাকে সেজদা করলি, মাজারে গিয়ে সেজদা করলি? আছে না সেজদা করে না? বাচ্চা কাচ্চা হলে পীরকে যায় সেজদা করে না? ভণ্ড মুরিদ যারা আছে, ভণ্ড মুরিদ কি আপনার বাচ্চা দেওয়ার মালিক? বাচ্চা দেওয়ার মালিক কে? দিদি দেওয়ার মালিক কে? সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন, কোনো পীরের হাতে না, কোনো মুশরিকের হাতে না, কোনো নেতার হাতে না, সব কিছু দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোকে এত নিয়ামত দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দিন দিলাম কাম করার জন্য, কাজ করে খাবি, হাত দিলাম, হাত কামাই করে খাবি, সারাদিন বান্দা কাম করবি, আমি আল্লাহর ইবাদত করবি, এশার নামাজ পড়ে তুই ঘুমায় যাবি, আমি আল্লাহ তোকে এই জন্য রাত দিলাম, আমি আল্লাহ তোকে ফেরেশতা দিয়ে মাথায় হাত বুলে ঘুম পাড়ায় দিলাম। ফজর পর্যন্ত বান্দা তুই ঘুমালি, সারাদিন কাজের কথা বান্দা তুই ভুলে গেলি, তোর ক্লান্ত আমি আল্লাহ দূর করে দিলাম। একজন মানুষ সারাদিন কাজ করবে, সামান্য ঘুমালে তার ক্লান্ত চলে যায়, ঠিক আছে স্যার? কে দিয়েছেন ঘুম? অনেক ব্যক্তি আছে হাজার হাজার টাকা দিয়ে বড়ি খায়, তারপরে ঘুম আসে না টেনশনে। আর মানুষ, অনেক মানুষ আছে গরিব, দিনে কাজ করে, ভাঙ্গা চৌকির উপরে মশা ভুবুকে নাকের কাছে ডাকে, তারপরে চোখটা এমন ভাবে বন্ধ হয়ে যায় পুরা শরীরে মশা থাকলেও সে টের পায় না। আছে না এরকম বান্দা? তো আল্লাহ বলেন যে বান্দা, তোকে এত নিয়ামত দিয়ে দিলাম, আমি ঘুমের পর সব ক্লান্ত দূর করে দিলাম, কামানোর শক্তি আমি আল্লাহ দিলাম, তারপরও বান্দা কেমনি পারিস আমি আল্লাহ নাফরমানি করতে, মানুষকে সিজদা করা? কেমনি পারলি বান্দা তুই নেতার কাছে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলা? তুই বান্দা কেমনি পারলি আমি আল্লাহকে সেজদা করা বাদা নেতাকে তুই সেজদা করলি, নেতার কাছে ঈমান আমলকে বিক্রয় করে দিলি।
তো আল্লাহ নবীজি বলেন, যারা এই সমস্ত মানুষ হবেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিম নামক তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। আর জাহিম নামক জাহান্নামে যাবে মুশরিকেরা। মুশরিক বলা হয় যাকে আল্লাহ বাদে অন্যকে সেজদা করে, অন্যকে মানে। বলে যে নেতা তুমি ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই, আমার আল্লাহ বলতে কেউ নাই, তুমি আমার আল্লাহ, নাউজুবিল্লাহ। পীরকে বলে তুমি আমার আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, বাবা তুমি যা বলবা তাই হবে, বাবা তোমার কথা অনুযায়ী চলবো। আল্লাহ বলেন চল চল, তোর বাবার কথা অনুযায়ী চল রে বান্দা, আমি আল্লাহ তোর জন্য জাহিম নামক জাহান্নাম নিয়োগ করে দিলাম। আল্লাহ তাআলা জাহিম নামক জাহান্নাম, যেটা হাবিয়ার পাকিস্তান জাহিম, এই জাহিম নামক জাহান্নামে আল্লাহ মুশরিকদেরকে দিয়ে দিবেন। আজকে সমাজের বুকে মুশরিকে ভরে গেছে, কাফের ভরে গেছে, কাদিয়ানি ভরে গেছে, বেঈমান মুশরিকরা ভরে গেছে, ইসলাম বিরোধী সমাজে ভরে গেছেন। এই জন্য আল্লাহ নবীজি বলেন, জাহিম নামক জাহান্নামের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকছেন সাকার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, ওগো নবী, আমি আল্লাহ দেওয়া রিজিক ভক্ষণ করে যারা নাস্তিকগিরি করবে, আমি আল্লাহর হুকুম মানবে না। বলবে না আল্লাহ তো আছে, এরপর আরো কেউ যেন আল্লাহ আছে, নাস্তিক করবে, আল্লাহকে মানতে চাবে না। বলবে না না, আল্লাহ ছিল, আল্লাহকে যেন সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি বলে দেন, আল্লাহ এক, তার দ্বিতীয় কেউ নাই, তার সন্তান নাই, তার ছেলে নাই, আল্লাহ তাআলাকে কেউ সৃষ্টি করে নাই, আল্লাহর পরে কেউ নাই, আল্লাহর আগেও নাই, আল্লাহ আল্লাহ। যারা আল্লাহকে আল্লাহ বলে মানবে না, বলবে আরো কেউ যেন আল্লাহ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নাস্তিক বলে আখ্যায়িত করে দিলেন। আর আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন, সাকার নামক জাহান্নামে। যেই জাহান্নাম বলা হয় জাহিম থেকে, হাবিয়া থেকে আরো বড় কঠিন হবে, ওই জাহান্নামে কেউ থাকতে পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি আমাদিন মুমাদ্দাদা, বান্দারে ওই জাহান্নামে দেওয়ার পরে আমি আল্লাহ তোকে জাহান্নামে দেওয়ার পরে আমি আল্লাহ তোকে এমন ভাবে মুখটা আটকায় দিব, তোরা জোরে জোরে চিৎকার মারবি, বাঁচাও, কেউ তোদের বাঁচানোর জন্য আসবে না। তোমরা আমি আল্লাহকে ডাকতে থাকবা, আমি আল্লাহ তোমাদের ডাকে একদিনও আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব না।
এই জন্য মুসলমান ভাইরা, তুমি মুনাফিক হবা, জাহান্নামে যাবা, তুমি মুশরিক হয়ে যাবা,
জাহান্নামে যাবা।
তুমি নাস্তিক হবা, নাস্তিক মার্কা কথা বলবা, নামাজ কালাম করে কি হবে, রোজা রেখে কি হবে, মাদ্রাসায় ছেলেটা দিয়ে কি হবে, এলেম শিখে কি হবে, নাস্তিক মার্কা তুমি কথা বলবা। এই নাস্তিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাকার নামক জাহান্নামে দিয়ে দিবেন। আল্লাহ আপনাকে কোনোদিন ওই জাহান্নাম থেকে আল্লাহ বার করবে না, কারণ আপনি মুশরিক হয়ে মারা গেছেন, নাস্তিক হয়ে মারা গেছেন, কাফের হয়ে মারা গেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকারের উপরে যেই জাহান্নামকে
আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেই জাহান্নাম হলো লাজা। ও মুসলমান ভাইরা, এই লাজা নামক জাহান্নাম তাদেরকে দিয়ে দিবেন। নবীজি বলেন, হে দুনিয়ার মানুষেরা, যারা হলো ইবলিসকে যারা অনুসরণ করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু, এই শয়তানকে তোমরা ভয় পাও, কিন্তু আমরা তো শয়তানকে ভয় পাই না, বরঞ্চ শয়তানই আমাকে ভয় পায়। কারণ শয়তান বলে, হে দুনিয়ার মানুষ, আমি তো আল্লাহর একটা হুকুমকে অমান্য করেছিলাম, শুধু আদমকে সেজদা করে নাই, প্রথম মানুষ, তারপরে আর কেউ ছিল না। আমি আল্লাহর ইবাদত করেছিলাম, মুআল্লিমুল মালাইকা ছিলাম, সমস্ত আজরাইল, জিব্রাইল, মেকাইল, ইসরাফিল, সমস্ত ফেরেশতাদের আমি সর্দার ছিলাম। যদি আমি একটা হুকুমকে অমান্য করার কারণে, আদমকে সেজদা না করার কারণে যদি আল্লাহ আমাকে শয়তান বলে আখ্যায়িত করে, ইবলিস আল্লাহ আমাকে বানাই দিল, জান্নাত থেকে বের করে জাহান্নামে নিক্ষেপ করলো, দুনিয়াতে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হায়াত দান করলো, শুধু একটা হুকুমকে অমান্য করার কারণে। হে দুনিয়ার মানুষ, আর তুমি প্রত্যেক দিন আল্লাহ তাআলার 17টা তুমি ফরজকে ত্যাগ করো, হুকুমকে মানো না, তাহলে তুমি ভাবো আমি শয়তান আল্লাহ থেকে তোমাকে কত ভয় পাই।
আমি শয়তান আল্লাহ থেকে তোমাকে ভয় পাই, কারণ তুমি সব থেকে বড় শয়তান। আমি তো একটা হুকুম অমান্য করেছিলাম,
আর তুমি প্রত্যেকদিন আল্লাহর 17টা ফরজকে তুমি অস্বীকার করো, তুমি আল্লাহর হুকুমকে মানতে চাও না।
কতটা ফরজকে ঠিক আছে স্যার? হ্যাঁ,
প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ 17 রাকাত ফরজ, এই ফরজ নামাজ আদায় করি না। নবীজি বলেন, এক ওয়াক্ত নামাজ কাজা করবা, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে। কেউ নামাজ ছাড়া, আল্লাহর বিধান ছাড়া কখনো সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবা কেরাম নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সময় মতন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, এটা হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ আমল। এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ আমল, প্রিয় আমল, সময় মতন ঠিক সময় মতন নামাজকে আদায় করা।
আমরা পারি? মুসলমান নামাজ পড়তে পারি বলেন? নামাজ পড়তে পারে না। রাজনীতি নিয়ে আমরা ব্যস্ত আছি, দল নিয়ে ব্যস্ত আছি, দুনিয়ার ঘর সংসার, স্ত্রী ছেলে মেয়ে নিয়ে দুনিয়ার ঝামেলাতে ব্যস্ত আছি। আখিরাতে আমাকে দেওয়া লাগবে, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, এই চিন্তা আমি আপনি করি না। দুনিয়ার সামান্য হায়াত 70 বছর 60 বছর জিন্দিগিকে সাজানোর জন্য সব কিছু করতে পারি, আখিরাতে চিরকালের জন্য থাকতে হবে, ওখানে আমি আপনি কিছুই করতেছি না। এই জন্য আল্লাহ নবীজি বলেন, শুনে রাখো দুনিয়ার মানুষেরা, যে ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে, খুব সুখে ছিল, শান্তিতে ছিল, হারাম টাকা কামাইছে, হারাম খেয়েছে, কোনো তার দুঃখ ছিল না, কষ্ট ছিল না, বালা মুসিবত আসতো টাকা দিয়ে দূর করতো, ডাক্তারের কাছে যেত কোটি কোটি টাকা খরচ করত। এই ব্যক্তিকে কাল কিয়ামত দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যাও ডেকে আনো ওই বান্দাকে আমি আল্লাহর জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে দেওয়ার পরে একটা ডুব মারাবেন, ডুব মারার পরে জিজ্ঞাসা করা হবে, বলো দুনিয়াতে তুমি কতদিন ছিলাম? বলবেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
চিৎকার মেরে বলবেন, ওই জাহান্নামী বলবে, আল্লাহ রাব্বুল আলামিন,
দুনিয়াতে আমি এক সকাল এক বিকাল ছিলাম, তার উপরে তার থেকে বেশি ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বলো বান্দা দুনিয়াতে তুমি কেমন সুখে ছিলা? একবার জাহান্নামে চুবড়ানোর পরে বলবে, আল্লাহ গো দুনিয়াতে আমার মতন আর কষ্টই কেউ ছিল না। নেতাও সেদিন বলবে, নেত্রীও বলবে, সুদখোর ঘুষখোর বেঈমান মুশরিক সবাই বলবে, আল্লাহ আমার থেকে বড় কষ্ট দুনিয়াটা কেউ ছিল না। আর একজন ভ্যানওয়ালা, একজন হুজুর মসজিদে 7,000 বেতন, 10,000 বেতন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়াতে চলতে কষ্ট হয়েছে, কাউকে বলে নাই, আল্লাহ কাছে অভিযোগ দিয়েছেন, আল্লাহ তুমি আমাকে মাদ্রাসায় এনেছো, আলেম বানাইছো, রিজিকের মালিক আল্লাহ তুমি, কারোর কাছে হাত পাতায় না, কষ্টটা জিন্দিগি চলে গেছে, মৌত চলে এসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত দিনে ওই আলেমকে, নামাজি ব্যক্তিদেরকে, আল্লাহর ওলিদেরকে, মুমিনদেরকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও তাকে একটু জান্নাতের মধ্যে চুবড়ায় আনো। জান্নাতে একটা চুবড়ায় আনবে, একটা ডুব মেরে ডুব মারে আনা হবে। আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা দুনিয়াতে তুমি কেমন কষ্টে ছিলে? বলবে, আল্লাহ দুনিয়াতে আমার মতন সুখী আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দুনিয়ার সুখ কি আসল সুখ? আসল সুখ হলো আমার জান্নাত, আসল শান্তি হলো আমার জান্নাত। এই জন্য আল্লাহ নবীজি বলেন, হাবিয়া নামক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকারের পরে আল্লাহ নবীজি বলেন লাজা, এই লাজা নামক জাহান্নামে শয়তান যাবে, ইবলিস যাবে। যারা ইবলিসের অনুসারী হবে তারা তার সঙ্গে।
আচ্ছা, তার সঙ্গে তারা জাহান্নামে চলে যাবে।
এই হলো 5 নম্বর। 6 নম্বর হলো
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হুতামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হুতামা। এই হুতামা নামক জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিকদেরকে, ইহুদিদেরকে দিয়ে দিবে। ইহুদি যারা বলেন, বলে আল্লাহ আছে, আল্লাহ আছে, ঈসা আর মরিয়মকে আমরা আল্লাহ মানি। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহ দাবি করবা, হোক মুসা হোক মুহাম্মদ,
আমি আল্লাহ তাআলা ছাড়া
অন্য কাউকে যদি শরীক করো, আমি আল্লাহ তোদের নামে ডিক্লার দিয়ে দিলাম, তোরা হলো ইহুদি। আমি আল্লাহকে না মানার কারণে, আমি আল্লাহর সাথে শরীক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হুতামা জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করব। এরপরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হুতামার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জাহিম।
আল্লাহ নবীজি বলেন জাহিম নামক জাহান্নামে
খ্রিস্টানরা যাবেন। যারা খ্রিস্টানরা মুসলমানদেরকে চক্রান্ত করে খ্রিস্টান বানায় নাই, টাকার লোভ দেখায়, সম্পদের লোভ দেখায়, ঘরের লোভ দেখায়, পদের লোভ দেখিয়ে তারা খ্রিস্টান বানায় নাই। ও মুসলমান, বলে আল্লাহ আছে, বলে আমাদের আল্লাহ হলো অমুক, এরকম করে আল্লাহ আরেকজনকে মানায়। আল্লাহকে না স্বীকার করার কারণে, আল্লাহকে আবার দিয়ে অন্য কোনো আল্লাহকে মানার কারণে আল্লাহ বলেন, যা তোদেরকে আমি ডিক্লার দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে সাইর নামক জাহান্নামে দিয়ে দিব। সাইর নামক জাহান্নাম বড় কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 7 নম্বর স্থান হলো জাহান্নাম। যেই জাহান্নামের কোনো নাম বলে নাই, শুধু জাহান্নাম বলা হয়েছে। কেন কেন বলা হয়েছে? এই জাহান্নামে আমাকে আপনাকে দেওয়া হবে। আপনি কবিরা গুনাহ করেছেন, জিনা করেছেন, অন্যায় করেছেন, হুকুম মানে নাই, মুসলমানদেরকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ নবীজি বলেন, লা তুশরিক বিল্লাহি, যদি তোমার আমলনামায় কোনো শিরক না থাকে, যদি তোমার আমলনামায় কোনো শিরক না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহকে একদিন মোচন করে জাহান্নামে পুড়িয়ে পুড়িয়ে তোমার আমলনামায় যখন আর কোনো গুনাহ থাকবে না, ওই আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে।
দুনিয়ার মানুষ
জান্নাত দিতে মন চায়? হ্যাঁ চাই চাচা, মন চায়? তাহলে ইবাদত করতে হবে কিনা বলেন? মসজিদ মাদ্রাসা ভালোবাসতে হবে নাকি বলেন? তালবে ইলমকে ভালোবাসতে হবে কিনা বলেন? নিজের সন্তানরা কোরআনে হাফেজ বানাতে হবে কি নাকি? হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনার সবাইকে দিনের বুঝদান করে পাঁচ ওয়াক্ত নামাজ এই মাদ্রাসার প্রতি মহব্বত রেখে তালবে ইলমকে।